Hey guys, welcome back to our channel Ipsita's World. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি তো খুব ভালোই আছি। আর হ্যাঁ, আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এটা ছিল 20th November, আমার জীবনে ভীষণ একটা স্পেশাল ডে। এই দিনটা আমি চেয়েছিলাম আমার পরিবারের সবার সাথে আনন্দ করে মজা করে কাটাতে, কিন্তু সেটা সকাল থেকে না হলেও সন্ধেবেলা থেকে শুরু করে এত মজা করেছি যে সেটা তোমাদের সাথে শেয়ার না করে, তাই আমি সন্ধ্যাবেলা সুন্দরভাবে রেডি হয়ে নিয়েছিলাম।
করে পারলাম না।
আর এই যে শাড়িটা দেখছো, এটা গৌরব আমাকে দিয়েছে। আমি, দিদি, জামাইবাবু আর গৌরব চারজনে মিলে ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আমার বাড়ি থেকে বেশ অনেকটা দূরে একটা রাসের মেলা হয়, ভীষণ বড় করে মেলা হয়, সেখানেই ঘুরতে গেছিলাম আমরা। তো চলো, আমরা এখন পৌঁছে গেছি মেলায়, আর তোমাদেরকে সবার আগে দেখিয়ে নেবো এখানকার ঠাকুরটা। এখানে একটা মন্দির আছে, ওই মন্দিরেই প্যান্ডেল করে প্রতি বছর পুজো হয়। আর ওখানে একটা সুন্দর শ্বেত পাথরের রাধাকৃষ্ণের মূর্তিও আছে। তোমরা চলো ঠাকুরটা দেখো এবং অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো।
তোমাদের ঠাকুরটা কেমন?
জানো তো, আমরা যখন স্কুলে পড়তাম, দিদি আর আমি রোজ টিফিন টাইমে এই মেলাটাতে ঘুরতে আসতাম, একদম স্কুলের পাশেই। ছোটোবেলার কথাগুলো এদিন খুব মনে পড়ছিল। আর বিকেলবেলা করে দিদা আসতো, এসে আমাদেরকে নিয়ে এই মেলায় ঘুরিয়ে তারপর ভ্যানে তুলে দিত আর আমরা বাড়ি চলে যেতাম। ছোটোবেলার দিনগুলো হারিয়ে গেলে সত্যিই কখনো ফিরে পাওয়া যায় না। আর এই যে দেখো, এই ঠাকুরটাও তখন ছিল না, তখন মাটির মূর্তি ছিল। পরে এই মন্দিরটা বেশ সুন্দর করে তৈরি হয়েছে। তারপর এখন আমরা মেলায় অনেক দোকান ছিল, যে সমস্ত দোকানগুলোয় খুব সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল, সেগুলোই একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে দেখো, এই দোকানটাতে যে কটা প্লাস্টিক প্যারিসের মূর্তি ছিল না, খুব সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারবে। এত সুন্দর সুন্দর জিনিস, আমার তো জাস্ট দারুণ লাগছিল। আমি পুরো মেলাটা ঘুরে দেখেছি।
এবার আমার সাথে
সাথে তোমরাও এই সমস্ত জিনিসগুলো দেখতে থাকো। বেরিয়েছি আর কিছু কিনবো না তা তো হয় না। এই যে দেখো, এই ইয়াররিংটা আমার খুব ভালো লেগেছিল আর আমি এটা নিয়েও নিয়েছিলাম। এবার আমরা সোজা চলে এসেছিলাম এই মিষ্টির দোকানে। এখানে বিভিন্ন রকমের মিষ্টি পাওয়া যাচ্ছিল, তবে আমরা নিয়ে নিয়েছিলাম গরম গরম জিলিপি। জিলিপি খেতে আমি ভীষণ ভালোবাসি, আর তার মধ্যে সেটা যদি হয় মুচমুচে করে কড়া করে ভাজা গরম জিলিপি, সেখানে তো কোনো কথাই হবে না। তারপর আমরা চলে এসেছিলাম মোমো কাউন্টারে। আমি আর দিদি এক প্লেট মোমো নিয়ে নিয়েছিলাম। তারপর আমরা এই মোমোটা খেয়ে নিয়ে ওখান থেকে আস্তে আস্তে মেলা থেকে বেরিয়ে চলে এসেছিলাম বাড়ির উদ্দেশ্যে।
মেলা থেকে ফেরার পথে আমরা চলে গেছিলাম জামাইবাবুর দিদুনের বাড়ি, কারণ দিদা ওই দিন রাতে আমাদের জন্য চিকেন বানিয়ে রেখেছিল। দিদা খুব ভালো রান্না করে। তারপর দিদা পুরো মাংসটা প্যাক করে আমাদেরকে দিয়ে দিয়েছিল। আমরা সোজা চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসে একটুও লেট না করে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেক গল্প করেছিলাম। আর সত্যি কথা বলতে কি, এই দিনটা এত সুন্দরভাবে বাড়ির সবার সাথে সেলিব্রেট করতে পারবো কখনো ভাবিনি। আমি স্পেশালি আমার জীবনের যে কোনো স্পেশাল দিনই আমার ফ্যামিলির সবার সাথে সেলিব্রেট করতেই বেশি ভালোবাসি। তাই এই দিনটা আমি খুব ভালো কাটিয়েছি। সবাইকে অনেক অনেক thank you আমার কাছে একটা স্পেশাল ডেকে এত স্পেশাল করে তোলার জন্যে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর এভাবেই আমার পাশে থেকো।